আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে মসজিদ, Delhi jama masjid, যেটা নাকি শাহজাহান বাদশাহ বানিয়েছিল। মানে এটা ভারতের বৃহত্তম ও অন্যতম একটা বড় মসজিদ। এটা এখানে এরকম বড়, এখানে 25,000 মুসল্লি একসঙ্গে নামাজ পড়তে পারে। এটার ভিতরে আপনাদেরকে নিয়ে যাব আর আপনাদেরকে দেখাবো ভিতরে কি কি আছে। ভিডিওটা দেখবেন। এখন দেখেন আমি উপরে উঠতেছি, দেখি যায় দেখি ভিতরে কি আছে। এটার ভিতরে তিনটা গম্বুজ আছে, মানে বহুত বড় বড় গম্বুজ। এটা সেই শাহজাহান বাদশাহ বানিয়েছিল। এটা তকরিবান 1550 থেকে 1556 খ্রিস্টাব্দের মধ্যে এটা বানিয়েছিল। এটা বহুত বড়। এখন ভিতরে যেতেছি, আপনাদেরকে ভিতরের কিছু দৃশ্য দেখাবো। আসেন ভিতরে কিরকম দেখেন, হাজার হাজার মানুষ চারিদিকে যদি দেখা দেখেন, এদিকে বহুত মানুষ, এদিকেও দেখেন। দেখেন এখন জুতা খুলতে হবে, এখন জুতা খুলে এটা তৈরি হয়েছে 1650 থেকে 1656 সনের ভিতরে। এখন দেখেন জুতা খুলে নিয়েছি, যেহেতু মসজিদ সেজন্য হাতে করে নিয়ে নিয়েছি। এখন দেখেন যখন আপনি ভিতরে আসবেন, দেখেন এরকম সুন্দর ভিউ, দেখেন কি সুন্দর, যেটা নাকি আপনি বহুত ফটোর মধ্যে ভিডিওর মধ্যে দেখেছেন, আজকে এটা সরাসরি দেখতেছি, আপনাদেরকে দেখাইতেছি, বহুত ভালো লাগতেছে। দেখেন ওয়াও কি সুন্দর, আপনাদেরকে মানে বলে বোঝাতে পারবো না যে কিরকম সুন্দর এটা। দেখেন এটা দুই সাইডে দুইটা মিনারা আছে, দেখেন বহুত উঁচু মিনারা, আর তিনটা গম্বুজ আছে যেটা নাকি মার্বেল পাথর দিয়ে তৈরি। দেখেন বাদশাহ শাহজাহান বানাইছিলেন, এখনো কিরকম ভাবে রয়েছে। দেখেন বহুত মানুষ এখানে ঘুরতে এসেছে, দেখতে এসেছে। আসলে শাহজাহান বাদশাহ বা মুঘল সম্রাটরা তারা ভারতের ভিতরে বহুত বস্তু তারা বানিয়ে রেখে গিয়েছে। দেখেন এখন আমি আপনাদেরকে ভিতরে যাওয়ার চেষ্টা করবো, যা দেখি ভিতরে কিরকম আপনাদেরকে দেখাবো। আসেন। আর এখানে পানি রাখা আছে, অজুর পানি হবে, আসেন দেখাবো। হ্যাঁ এই দেখেন এখানে পানি আছে, এখানে দেখেন অজু করতেছে মানুষ। দেখো দেখো, এটা হলো ডাইরেক্ট মানে মসজিদের সম্মুখে, এটা একদম গেটের সম্মুখে, এটা অজু করার পানি, অজু করতেছে মানুষ। পরে আপনাদেরকে আরো দেখাবো, ভিতরে গিয়ে চেষ্টা করবো দেখি। এখানে দেখেন ডোনেশন, আপনি যদি ডোনেশন করতে চান, মসজিদে দান করতে চান, আপনি এখানে দান করতে পারবেন, লিখে দিয়েছে। আসেন, সম্মানিত বন্ধুগণ, এখন আমরা জামা মসজিদের ভিতরে ঢুকবো, যাই দেখি কিরকম ভিতরে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসেন আমার সঙ্গে আসেন, দেখি। দেখতে পাচ্ছেন ভিতরে সুন্দর টাইলস লাগানো। এখানে এখনো নামাজ হয়, শায়দ নামাজ পড়তেছে। দেখেন ওইখানে দেখেন মানুষ নামাজ পড়তেছে। দেখাও, ওইখানে দেখেন মানুষ নামাজ পড়তেছে। কিরকম অত্যাধুনিক, মানে লাল পাথর দিয়ে এটা বানানো হয়েছিল। উপরে দেখো কিরকম বড় বড় গম্বুজ, দেখো উপরে দেখেন কিরকম বড় বড় গম্বুজ, এরকম গম্বুজ তিনটা রয়েছে, অসাধারণ। আর আপনাদেরকে যদি মসজিদের সম্মুখের থেকে সেই ভিউটা দেখাই, দেখেন এটা হলো ফ্রন্টের ভিউ। আসেন, এটা হলো সম্মুখের ভিউ, অসাধারণ, মানে কি বলবো। দেখেন ওই দিকেও গেট আছে, এই দিকেও গেট আছে। এটা হলো গেট নাম্বার 1, ওইটা 2, ওইটা 3। এটা 1, ওইটা 2, ওইটা গেট নাম্বার 3। তিনটা গেট, আপনি তিনটা গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে পারবেন। আর দেখেন ওয়াও কিরকম, আসলে জামা মসজিদ এটা বহুত পুরনো মসজিদ। আপনাদেরকে যেখানে পারে আমি দেখাইছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর ওইদিকে কি মানুষ বসে রয়েছে এগুলাই, আর অন্য কিছু আমার জানা মতে নাই। যদি থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন এখানেই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। প্লিজ ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ।